গুড মর্নিং সবাই, কেমন আছো? আজকে সকাল সকাল কিছু কথা বলতে আসলাম, জাস্ট একটা মেসেজ আর কি। আমার এক বান্ধবী থাকে একটু দূরে, তো ওর সাথে আমার ফোনেই কন্ট্যাক্ট আছে মেনলি। তো আমি ভাবি যে মানে পৃথিবীতে কত রকমের মানুষ হয়। আর সবচেয়ে বড় কথা কি বলতো, যাদের মনের মধ্যে নিজেদের ভেতর মনের মধ্যে প্যাঁচ থাকে না, তো তারা সবসময় ফাইন্ড আউট করে যে সবার ভেতরেই হয়তো ওই জিনিসটা আছে, প্রত্যেকটা মানুষই হয়তো কিছু না কিছু মানে স্বার্থে বা কিছু না কিছু ভেবে সবসময় কথা বলছে। কেউ যে সাদা মনেও কিছু বলতে পারে, তো এই ধারণাটা বা এই সেন্সটাই হয় না, মানে করতে পারে না, এটা তাদের সাইকোলজিক্যাল কোনো প্রবলেম। তো আমার এক বন্ধু ফোন করে মাঝে মাঝেই বলে, এমনি সবই ঠিক আছে, বাট ওর কি হয় না, ওর খুব সফট হার্টেড, আর ওর হাজব্যান্ড যিনি তিনি হচ্ছেন সবই ভালো, বাট একটু কথাবার্তা একটু রুডলি। তো তো যাই হোক, তার একটি ছেলে একটি মেয়ে। তো মাঝে মাঝে এসে বলে যে কখনো কখনো আমি হাজব্যান্ডকে বলি যে তুমি না থাকলে আমাদের কি হবে, মানে আমার আমার ছেলে মেয়েকে কে দেখবে, কি হবে, এগুলো তো একটা মানে স্বামী স্ত্রীর মধ্যে একটা কমন কনভারসেশন, এগুলো সব বাড়িতেই হয়েই থাকে। তো সেখানে ও ওই ভদ্রলোক মাঝে মাঝে আর এই ঠিক এই কথাটাতে পার্টিকুলারলি ইয়ে করে যে কি আবার হবে, আবার টাকা পয়সা রয়েছে, সেই টাকা পয়সা দিয়ে তুমি ছেলে মেয়ে সব ইয়ে করে নেবে, কাজ চালিয়ে নেবে। তো কিন্তু ওর এটা শুনে খুব খারাপ লাগে। আর বলা তোমাদের হাউসওয়াইফদের আর কি আছে, এই তো খালি ঘাড়ে বসে খাওয়ার চিন্তা, তোমরা মানে ও চলে গেলে তুমি খাবো কি করে, মানে পেট চলবে কি করে, অ্যাকচুয়ালি ভালোবেসে তুমি হলে আমার কি হবে, এই চিন্তাটা কজনের আছে। বাট আমি ওনাকে বলি যে এটা তো প্র্যাকটিক্যাল চিন্তা, এটা তো প্র্যাকটিক্যাল। এই যে আমরা ঠাকুমা দিদিমাদের, ইনফ্যাক্ট আমরা সিনেমাতেও দেখে আসি যে কত রকম কায়দা করে ঠাকুমা দিদিমারা বলতো যে তুমি চলে গেলে আমার কি হবে গো, বাট এগুলোকে ওগুলোকে ইয়ার্কি বা ওগুলোকে একটা ফিলিংস থেকেই তো সে বলতো সবসময় যে তারা এখনকার মেয়েদের আমি যদি তর্কে যাই সেখানে হয়তো বলবে ফিলিংস কম, কথার কথা আমি বলছি, বাট তাদের তো আর সেটা ছিল না, তো তারাও বলতো, কারণ এগুলো হচ্ছে কমন একটা কনভারসেশন। তো সেখানে তার উত্তরে আসে তোমার তোমাদের আর কিসের চিন্তা, তোমার তো আমি চলে যাবো সেই চিন্তা নয়, চিন্তাটা হচ্ছে যে তুমি খাবে কি সেই চিন্তা, তোমার পেট চলবে কি করে সেই চিন্তা। তো যাই হোক, সেটাই বলার, এত কিছুর ভেতর যাব না, সেটাই বলার যে তুমি যতই যেভাবেই বলো, তুমি যদি না বলো সেখানেও বলবে বাবা আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো মানে ফিলিংসের কোনো কথাবার্তাই হয় না, কিছু হয় না। কিন্তু সেটা তো না, সে বলতে গেলেও সমস্যা, না বললেও প্রবলেম, না বললে প্রবলেম ইন the sense, না বললে মনে হয় যে কি কথা বলবো, মানে নানান রকম কথা হয় না, তো তুমি যেটাই বলতে যাও সেই সেইটাকে সেই ঘুরিয়ে পেঁচিয়ে, মানে তুমি যতই সাদা মনে বলো সেটাকে সেই পিছনে একটা কালো জিনিসকে ঘোরাবেই ব্যাকগ্রাউন্ডে, যে তার মানে এটার পিছনে কিছু একটা মানে মতলব আছে, এটা এইটার জন্য বলছে, ও যে কথাটা বলছে সেটা অ্যাকচুয়ালি মুখ থেকে নয়, ওর মনে অন্য কিছু চলছে, মানে যে এটা ভাবছে তারই সারাক্ষণ কিছু একটা চলছে, হতেই পারে। তো আমার মনে হয় একটু এই কথাগুলো মানে যদি একটু সফটলি, সেও যেমন সফটলি বলছে, আরেকজন হ্যাঁ সত্যি, তো তাতে কি হয় না, আমার মনে হয় রিলেশনটা একটু বেটার হয়। তো যাই হোক, মানে সেটাই বলা যে তোমার যেটা বলার তুমি সবসময় সেটা বলবে, বাট অন্যের থেকে তুমি কিছু, সবার থেকে অ্যাকচুয়ালি সবাই তো এরকম না, হয়তো ফিফটি পার্সেন্ট মানুষের টোনটা এরকম টাইপের হয়, সবার তো সেই জিনিসটা হয় না, তো মানুষ বুঝে একটু কথা বলতেই হয়, নয়তো এইরকম মাঝে মাঝে এরকম হার্ট হয়ে যেতে হয়। তো আমি ওর হয়েও কথাটা বললাম। আর তো সেই জন্য যখনই বলবে তার উত্তর কোনো ফিলিংসের কথাও, এখন যে সময়টা পড়েছে কোনো ফিলিংসের কথাও ভালো কথাতেও এক্সপেকটেশন রেখো না যে হ্যাঁ আমার মনের মতো করে এই কথাটাকে বলবে, কারণ সেটা নাও হতে পারে। এমন একটা হয়তো কথা আসলো, মানে উত্তরটা আসলো যে তোমার মনটাই পুরো ভেঙে গেল, যে এটা আবার কি, আমি তো এটা মাথাতেই আনিনি। সবচেয়ে বড় ওইটা ধাক্কাটা ওখানেই লাগে যে আমার এরকম কিছু তো মাথাতেই ছিল না, এরকম ভেবে তো আমি কিছু বলিই নি। তো যাই হোক, তো এটাই আমার জাস্ট বলার ছিল। ভালো থেকো সবাই, আজকের ভিডিওটা আজ এই পর্যন্তই, কালকে দেখা হবে অন্য একটা ভিডিওতে। Bye bye.